হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে উৎকর্ষ বাংলা মানে উৎকর্ষ বাংলার তরফ থেকে একটা সবাই আবেদন করতে পারেন। এটা এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা আপনাদেরকে জানিয়ে দিই, এটা আবেদন করার জন্যে এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্ট করতে হচ্ছে না, ফ্রি অফ কস্ট এটা আপনারা আবেদন করতে পারেন। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আপনারা আবেদন এখানটা আপনারা করতে পারেন। তাহলে আপনারা ফর্মটা কী করে ফিল করবেন, তাছাড়া এখানে আপনাদের কী কী কোয়ালিফিকেশান লাগবে, তাছাড়া আদার্স এখানে কী ডিটেলস আছে সেগুলো আপনাদেরকে জানাবো। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। যেমন আপনাদেরকে বললাম, ওয়েস্ট বেঙ্গল 23টা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এখানটা আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানটা দেখতে পাচ্ছেন, আপনারা নিজের ডিস্ট্রিক্ট হিসাবে আপনারা নিজের কাজ আপনারা করতে পারেন, মানে আপনারা জব আপনারা করতে পারেন। যেমন এখানটা দেখেন আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা আর আপনাদের উত্তর দিনাজপুর আছে। তাহলে আপনাদের এটা সব ডিস্ট্রিক্ট থেকে আপনারা এটা আবেদন করতে পারেন। এই যে ফর্মটা হলো, এটা এক পাতা অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটা আপনাদেরকে দেখাবো আপনারা কী করে ফিল করবেন। খুব ইজি ফর্ম আছে, খুব ইজি প্রসেস আছে। তাছাড়া আপনাদেরকে এটা দেখিয়ে দিই, এখানে আপনাদের পার মান্থ যেটা আপনারা স্যালারি পাবেন 25,000 টাকা আপনারা পার মান্থ আপনারা এখানটা স্যালারি আপনারা এখানটা পাচ্ছেন। এখানে একটা ব্যাপার আছে, এটা দেখেন আপনাদের প্রত্যেক বছর মানে আপনাদের 2500 টাকা করে আপনাদের পার ইয়ার হিসাবে আপনাদের বাড়তে থাকবে। এটা খুব ভালো আপনাদের জন্যে। এটা যদি আপনারা না আবেদন করেন তাহলে আপনাদের অনেক বড় ভুল হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পার মান্থ আপনারা 25,000 আপনার পার মান্থ পাবেন, কিন্তু আপনাদের প্রত্যেক বছর আপনাদের 2500 টাকা করে বাড়তে থাকবে। এখানে আপনাদের যদি এজ লিমিট ব্যাপারে বলি, এখানে আপনাদের 30 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন মোর দ্যান 30 ইয়ার্স অবধি আপনারা আবেদন করতে পারেন। ডেট অফ বার্থ মাইনাস করতে হবে আপনাদেরকে 1/7/2024 থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে 30 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এসসি এসটি হয়ে থাকলে 35 বছর অবধি আবেদন করতে পারেন। ওবিসি থাকলে আপনারা 33 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এবার ব্যাপারটা হলো আপনাদের এটা সিলেকশান আপনাদের কীভাবে হবে। এখানটা দেখেন সিলেকশান প্রসেস আপনাদের এখানে আপনাদের ফর্ম ভরার পর আপনাদের এখানে শর্টলিস্টেড করা হবে। Shortlisted candidate for an interview, তার মানে আপনাদের শর্টলিস্টেডের মধ্যে যাদের নাম আসবে তারা এখানটা ইন্টারভিউতে আপনারা যেতে পারবেন। তার ব্যাপারে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের শর্টলিস্টেড করা হবে, সেই শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্টারভিউ মাধ্যমে ডাকা হবে। আর যেমন আপনাদের বললাম, এটা আবেদন করার জন্য এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্ট করতে হচ্ছে না। এবার এখানটা দেখেন, এটা আপনার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই লিঙ্কটা আসার পর এখানটা দেখেন আপনাদেরকে নিজের বেসিক ইনফরমেশান যেগুলো হলো সেই বেসিক ইনফরমেশানগুলো আপনাদেরকে ফিল করতে হবে। প্রথমে আপনাদেরকে দেখেন এখানটা আপনাকে মিস্টার, মিসেস বা মিস যা থাকেন সেটা আপনারা এখানটা সিলেক্ট করবেন।
আপনার যার নাম হয় সে নামটা আপনারা এখানটা ফিল করবেন। ফার্স্ট নেম নিজেরটা আপনারা দিয়ে দেবেন, ফার্স্ট নেম আপনাদের যা হয়। মিডল নেম যদি আপনাদের থাকে মিডল নেমটা বসাবেন, নাহলে আপনারা লাস্ট নেম আপনারা এখানটা দিতে পারেন। তারপর সেকেন্ডে চলে আসেন। সেকেন্ডে এখানটা যেমন দেখতে পাচ্ছেন ফাদার নেম আপনাদেরকে বসাতে হবে। আপনাদের বাবার নাম যা আছে সে নিজের বাবার নামটা আপনারা ফার্স্ট নেম বসিয়ে দেবেন। মিডল নেম যদি থাকে মিডল নেমটা বসাবেন, আর যদি আপনাদের লাস্ট নেম যদি থাকে তাহলে আপনারা লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপর এখানটা দেখেন আপনাদের মায়ের নামটা আপনাদেরকে দিতে হবে। মায়ের নাম আপনাদের যা আছে মাদার নেম ফার্স্ট আপনারা বক্সটা ফিল করে নেবেন, মিডল নেমটা দিয়ে দেবেন, তারপর আপনাদেরকে লাস্ট নেম আপনাদেরকে বসিয়ে দিতে হবে। রিলেশনশিপ উইথ গার্জিয়ান, আপনাদের গার্জিয়ানের সাথে কী রিলেশনশিপ আছে সেটা আপনাদেরকে বসাতে হবে। তাহলে গার্জিয়ান ফার্স্ট নেম আপনারা এখানটা দিয়ে দেবেন। মিডল নেম যদি থাকে মিডল নেম বসাবেন, নাহলে আপনারা লাস্ট নেম আপনারা এখানটা বসিয়ে দেবেন। এবার এখানটা দেখেন ক্যাটাগরি আপনারা কী আছেন, ক্যাটাগরি আপনারা এখানটা সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পর রিলিজিয়ান এখানটা যেমন দেখতে পাচ্ছেন হিন্দু, মুসলিম, জৈন, শিখ, তাছাড়া এখানে বুদ্ধিস্ট, খ্রিস্টান বা আপনাদের যা আপনাদের রিলিজিয়ান হয় সেই রিলিজিয়ান আপনারা এখানটা দিয়ে দেবেন। ডেট অফ বার্থ এখানটা আপনাদের সিলেক্ট করতে হবে। ডাইরেক্টলি এখানে ক্লিক করার পর নিজের ডেট অফ বার্থ আপনারা নিজের হিসাবে আপনারা চয়েস করে নেবেন। আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেটা এখানটা আপনারা দিয়ে দেবেন। জেন্ডার মেল ফিমেল যা আছেন সেটা দিয়ে দেবেন। আইডেন্টি প্রুফের জন্য আপনারা কোন ডকুমেন্টস দিতে চান, তাহলে এখানটা আমি আধার কার্ড দিচ্ছি, কেন আধার কার্ড সবাই ক্যারি করে সেই জন্য আধার কার্ড নম্বর আপনারা এখানটা বসিয়ে দেবেন। ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে আপনাদের অটোমেটিকলি চলে আসবে, এখানে আপনাদের কিছু করার দরকার নেই। বাড়ির ঠিকানা, আপনাদের যদি বাড়ি শহরে থাকে তাহলে শহরের অ্যাড্রেস আপনারা জানেন কীভাবে ফিল করতে হবে, তাহলে সেভাবে ফিল করে দেবেন। যদি আপনাদের গ্রামে বাড়ি তাহলে শুধু আপনাদের নিজের গ্রামের নাম আপনারা এখানটা বসিয়ে দেবেন। স্টেট অথবা এরিয়া নেম আপনাদের যা থাকে সেটা দিয়ে দেবেন। পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিস যা হয় সে পোস্ট অফিসটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। পুলিশ স্টেশন, আপনাদের পুলিশ স্টেশন যা আছে সে পুলিশ স্টেশন এখানটা আপনারা বসিয়ে দেবেন। স্টেট ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করার পর এখানে আপনাদের বাড়ির ডিস্ট্রিক্ট যা আছে, আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। পিনকোড, আপনাদের পিনকোড যেটা হয় সেই পিনকোডটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। বাড়ির ঠিকানা যদি আপনাদের সেম হয়ে থাকে তাহলে আপনারা সেম জায়গা আপনারা ক্লিক করে নেবেন। তারপর চলে আসেন এখানটা স্ক্রল ডাউন করে মোবাইল নাম্বার আপনাদেরকে দিতে হবে। আপনাদের যা কম্পালসারি মোবাইল নাম্বার, যেটা মোবাইলের মধ্যে আপনাদের ওটিপি আসবে অথবা আপনাদের কোনো ইনফরমেশান আসবে, সেই জন্য আপনারা সঠিক মোবাইল নাম্বারটা আপনারা এখানটা বসাবেন। ইমেল আইডি আপনাদের যা আছে এখানটা আপনাদেরকে ইমেল আইডি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এবার প্রথমে দেখেন এখানটা আপনাদেরকে মাধ্যমিকে আপনাদের ডিটেলসটা বসাতে হবে। মাধ্যমিকে এক্সামিনেশান এখানটা আপনারা মাধ্যমিক লিখে দেবেন। তারপরে কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন সে বোর্ডের নাম, তারপর এখানটা পার্সেন্টেজ, তারপর কোন সালে পাস করেছেন সে পাসিং ইয়ারটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। সেম তারপরে আপনাদেরকে এইচএসে আপনাদেরকে কোয়ালিফিকেশান এখানটা আপনাদেরকে বসাতে হবে। কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন বোর্ডের নামটা এখানটা দিয়ে দেবেন। কত পার্সেন্টেজ পেয়েছেন সে পার্সেন্টেজটা এখানটা আপনারা দিয়ে দেবেন। কোন সালে পাস করেছেন পাসিং ইয়ারটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। তারপরে এখানটা দেখেন হাইয়েস্ট কোয়ালিফিকেশান আপনাদের যা হয় এখানটা আপনাদেরকে হাইয়েস্ট কোয়ালিফিকেশান আপনাদেরকে বসিয়ে দিতে হবে। যা আপনাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশান আপনারা এখানটা বসিয়ে দেবেন। তারপরে এখানটা দেখেন আপনাদেরকে কোন ইনস্টিটিউট থেকে আপনারা পাস করেছেন সেই ইনস্টিটিউটে আপনাদেরকে এখানটা নামটা দিয়ে দিতে হবে। কত পার্সেন্টেজ পেয়েছেন সেই পার্সেন্টেজটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। কোন সালে আপনারা পাস করেছেন পাসিং ইয়ারটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। স্টেটমেন্ট অফ পারপাস এখানে আপনাদেরকে 500 ওয়ার্ডে আপনাদেরকে স্টেটমেন্ট এখানটা আপনাদেরকে বসাতে হবে। আপনাদের যা মন চায় এখানটা আপনার স্টেটমেন্ট হিসাবে আপনারা এখানটা বসিয়ে দেবেন। তারপরে দেখেন এখানটা আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো আপলোড করার পর সিগনেচার, তারপরে আপনাদেরকে লাস্ট কোয়ালিফিকেশানে আপনাদের সার্টিফিকেট বা অথবা আপনারা ফাইনাল মার্কশিট আপনারা এখানটা আপলোড করতে পারেন। এটা আপলোড করার পর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ডিক্লারেশন বাটনে ক্লিক করে নেবেন। তারপরে ক্যাপচার বাটনটা আপনারা ফিল করে তারপরে আপনারা যেমন এখানটা দেখতে পাচ্ছেন এখানে রেড লাইন করে বলা আছে before submit please verify your details, one submit you can not modify. তার মানে আপনাদেরকে বলা হচ্ছে আপনারা ভালো করে আপনারা প্রত্যেকটা ডিটেলস যা আপনারা বসিয়েছেন প্রত্যেক ডিটেলসটা আপনারা ঠিক করে আপনারা দেখে নিন। কেন আপনারা সাবমিট যদি করে দেন পরে আপনারা কোনো আপডেট আপনারা পাবেন না এটা এডিট করার জন্য, সেই জন্য আপনারা ভালো করে চেক করে নিন। ভালো করে আপনারা চেক করে নেবেন যদি আপনাদের মনে হয় যে সব ঠিক আছে। তারপর আপনাদেরকে স্ক্রল ডাউন করে তলার দিকে আপনাদেরকে সাবমিট করে দিতে হবে। যেমন আপনাদের বললাম এটা আবেদন করার জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্ট করতে হচ্ছে না, সেই জন্য আপনাদের ডাইরেক্টলি এখানে ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তারপর প্রিন্ট আউট অ্যাপ্লিকেশান ফর্ম আপনাদেরকে রেখে নিতে হবে। পরে এর যখন আপনাদের যদি আপনাদের শর্টলিস্টের মধ্যে যদি নাম আসে তাহলে আপনাদেরকে মেল মাধ্যমে অথবা আপনাদেরকে মোবাইলে মেসেজ অনুযায়ী আপনাদেরকে জানানো হবে। তাহলে আশা করি বন্ধুরা আপনাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম। অথবা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।